গাইস, আমি আমাদের নৈহাটিতে যে বড় মায়ের চক্ষু দান হচ্ছিলেন সেই সময়কার ছবি থেকে শুরু করে প্রত্যেকটা ছবি আমি সকলের কাছেই শেয়ার করি এই কারণেই, যাতে আমরা সকলেই বড় মায়ের দর্শন পাই এবং বড় মা আমাদের সকলকেই যেন ভালো রাখেন। এর জন্য আমি প্রতিটি ছবি সবার কাছে শেয়ার করছি। তো কালী পুজোর লাস্ট দিন যেদিন, সেদিন ভোরবেলা আমি আমার মাকে নিয়ে বড় মায়ের দর্শনে গিয়েছিলাম, কারণ রাত্রেবেলা তো সম্ভব নয় ভিড়ে। ভোরবেলা মাকে নিয়ে যাওয়ায় অরবিন্দ রোডে যতগুলো কালী ঠাকুর হয় প্রত্যেকটা মাকেই আমি আমার মাকে দর্শন করাই এবং দর্শন করিয়ে যখন ফিরছি আমরা, তখন রাস্তা বেশ ফাঁকা ছিল। আমি আমার মা এ নিয়ে হচ্ছে বেচাকালী। তো যাই হোক, আমরা খুব সুন্দরভাবে বড় মায়ের দর্শন করেছি এবং বড় মা আমাদের সকলকে আশীর্বাদ করেছেন। এটা আমার ভাইয়ের বউ। আমরা বড় মায়ের নিরঞ্জনের দিন বিকেলবেলা আবার চলে গেছি বড় মায়ের কাছে। এই যে বড় মা, বড় মাকে বিকেলবেলা আবার দর্শন করে নিউ স্টার ক্লাবে চলে এসেছি। নিউ স্টার ক্লাবের প্রতিমা হচ্ছে ইনি। ইনি হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি আমার অন্নদাত্রী বলতে পারেন, আমার মা। তো ইনি আমার জীবনের সবচেয়ে মূল্যবান মা। তো এই হচ্ছে আমার অনুষ্কা আর আমার মেয়ে তিতলি, এদের নিয়ে আমি ছবি তুললাম। নিউ স্টার ক্লাবে পুজোর পরের দিন খাওয়া দাওয়া হয়, সেইখানকারও কিছু ছবি আমি ক্যামেরা বন্দি করে রেখে দিয়েছি। এই যে অনুষ্কার সাথে আবার কিছু ছবি তুললাম। আর আমাদের যে নিউ স্টার ক্লাবের মাকে তো পুরো সোনা দিয়েই মোড়ানো হয়েছে। এটা আমার দিদির মেয়ে। তো আমরা সবাই মিলে রাত্রেবেলা নিউ স্টার ক্লাবের সামনে আমাদের বসার একটা ব্যবস্থা করা হয়, ওখানে আমরা সকলে মিলে আড্ডা দিই। আমাদের ওই চার পাঁচ দিন খুব আনন্দে কাটে। এইসব করতে করতেই চলে এসেছে ভাইফোঁটা। ভাইফোঁটার দিন আমি আমার ভাইদের, মানে আমার দাদা, এরা সবাই আমার দাদা, এদের আমি ফোঁটা দিলাম। আমি ঈশ্বরের কাছে সবসময় চাই আমি যেন সারা জীবন এদের ফোঁটা দিতে পারি এবং এদের ভালো রাখতে পারি, ভালো দেখতে পারি, ঠাকুর দেখো। তারপর আমার মেয়ে আমার মানে ও ওর ভাইকে ফোঁটা দিচ্ছে। তারপরে এই গিফটের জন্য আমার এই পুচকেটা যা করে বেড়াচ্ছিল, ছো দিদি কখন দিবি। তারপরে আমি সাজুগুজু করিনি, তাই মেয়ে আমাকে জোর করে সাজুগুজু করাচ্ছিল। তারও একটা ছবি তুলে রাখলাম। আমার সুন্দরী সেজেছে। তো সবাই মিলে আবার বিকেলবেলা বড় মায়ের কাছে চলে গেছি, নিরঞ্জন হবে। তো নিরঞ্জনের সময় চলে গিয়ে বড় মায়ের নিরঞ্জন হয়ে যাওয়ার পরে আবার চলে এসেছি নিউ স্টার ক্লাবে। মানে যেদিন নাকি কালী পুজো নিরঞ্জন হয় সেদিনকে আমাদের দুটো পা এক জায়গায় থাকে না, একবার বড় মায়ের কাছে যাই, একবার নিউ স্টার ক্লাবে আসি। এরকমভাবেই আমাদের ওই দিনটি কাটে। তো এখন এই নিয়ে হচ্ছে আমাদের নিউ স্টার ক্লাবের প্রতিমা, যাকে আমাদের পুজো করা হয়।